আসসালামু আলাইকুম dear students, welcome back to another class. আরেকটি বাংলা ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি, আমি আজহার ইসলাম। আজকের এই ক্লাসটিতে আমরা একটি গল্পের মাধ্যমে সকল নিপাত নিষিদ্ধ বিসর্গ সন্ধিগুলোকে জেনে নেওয়ার চেষ্টা করব। আজকের এই গল্পটি নেওয়া হয়েছে ডক্টর সৌমিত্র শেখরের বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা বইটি থেকে। শুরুতেই আমরা গল্পটির মাধ্যমে নিপাত নিষিদ্ধ সকল বিসর্গ সন্ধিগুলোর সাথে পরিচিত হব। এরপরে নিপাত নিষিদ্ধ বিসর্গ সন্ধিগুলোকে সন্ধি বিচ্ছেদের মাধ্যমে আজকের ক্লাসটি আমরা শেষ করব। তাহলে চলো আমরা গল্পটির সাথে পরিচিত হই। বাচস্পতি বাবুর স্নেহের আস্পদ হরিশ্চন্দ্র। বাচস্পতি হচ্ছে একজন ব্যক্তির নাম যার স্নেহের আস্পদ, আস্পদ শব্দটির অর্থ হচ্ছে যোগ্য পাত্র হরিশ্চন্দ্র। তিনি অহরহ শিরোপীড়ায় ভুগেন। শিরোপীড়া শব্দটির অর্থ হচ্ছে মাথা ব্যথা, মাথা ব্যথায় ভুগেন। তাই প্রাতকালে তিনি ভাস্কর দেখতে পান না বলে অহর্নিশ মনকষ্টে থাকেন। প্রাতকাল শব্দটির অর্থ হচ্ছে সকালবেলা, ভাস্কর শব্দটির অর্থ হচ্ছে সূর্য, দেখতে পান না বলে অহর্নিশ মনকষ্টে থাকেন। অহর্নিশ শব্দটির অর্থ হচ্ছে, এই যে অহর্নিশ শব্দটি আছে, অহর্নিশ শব্দটির অর্থ হচ্ছে সারাদিন, সারাদিন তিনি মনকষ্টে থাকেন। এখানে আন্ডারলাইন করা প্রত্যেকটি শব্দই হচ্ছে নিপাত নিষিদ্ধ বিসর্গ সন্ধি। এই যে বাচস্পতি, আস্পদ, হরিশ্চন্দ্র, অহরহ, শিরোপীড়া, প্রাতকাল, ভাস্কর, অহর্নিশ এবং মনকষ্ট, এগুলো হচ্ছে নিপাত নিষিদ্ধ বিসর্গ সন্ধি। আমাদের প্রশ্নটি যদি এরকম হয়, নিচের কোনটি নিপাত নিষিদ্ধ বিসর্গ সন্ধি, তাহলে তিন চারটি অপশনের মধ্যে একটি হবে এই নিপাত নিষিদ্ধ বিসর্গ সন্ধিগুলোর একটি, এবং তিনটি অপশন হবে ভিন্ন। আমাদের কাজ হবে নিপাত নিষিদ্ধ বিসর্গ সন্ধিটিকে ফাইন্ড আউট করা। এবার চলো আমরা নিপাত নিষিদ্ধ বিসর্গ সন্ধিগুলোকে সন্ধি বিচ্ছেদ করি। শুরুতে চলো আমরা বনস্পতি বাচস্পতিকে সন্ধি বিচ্ছেদ করি। বাচস্পতি যে শব্দটি আছে এটাকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে এরকম হবে, যেহেতু এটা বিসর্গ সন্ধি তাহলে আমাদের বাচ বিসর্গ যোগ পতি, বাচস্পতি। আস্পদ শব্দটিকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি, আ বিসর্গ যোগ পথ, আস্পদ। তারপর দেখো হরিশ্চন্দ্র শব্দটিকে যদি আমরা বিসর্গ সন্ধি বিচ্ছেদ করি তাহলে সব সন্ধি বিচ্ছেদটি এরকম হবে, হরি বিসর্গ যোগ চন্দ্র, হরিশ্চন্দ্র। অহরহ শব্দটিকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে এরকম হবে, অহ বিসর্গ যোগ অহ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সন্ধি বিচ্ছেদ। শিরোপীড়া শব্দটিকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে সন্ধি বিচ্ছেদটি এরকম হবে, শির বিসর্গ যোগ পীড়া, শিরোপীড়া। প্রাতকাল যে শব্দটি আছে, প্রাতকাল হচ্ছে নিপাত নিষিদ্ধ বিসর্গ সন্ধি, এটাকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে সন্ধি বিচ্ছেদটি এরকম হবে, প্রাত বিসর্গ যোগ কাল, প্রাতকাল। ভাস্কর শব্দটিকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে এরকম হবে, বা বিসর্গ যোগ কর, ভাস্কর। অহনি শব্দটিকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে সন্ধি বিচ্ছেদটি এরকম হবে, অহ বিসর্গ যোগ নিশা। দেখে নাও, অহ বিসর্গ যোগ নিশা। মনকষ্ট যে নিপাত সিদ্ধ বিসর্গ সন্ধিটি আছে এটাকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে পাবো এরকম মন বিসর্গ যোগ কষ্ট। আমাদের প্রশ্নটি এরকম হতে পারে, নিচের কোনটি সঠিক সন্ধি বিচ্ছেদ? যে কোনো একটি অপশন থাকবে, অপশনটির সঠিক সন্ধি বিচ্ছেদটিকে আমাদের খুঁজে বের করতে হবে। তবে মূল কাজ হচ্ছে আমাদেরকে নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধিগুলো কোনগুলো সেইগুলো জানা। যেমন ধরো এইগুলো, এইগুলো হচ্ছে নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধি। আশা করি তোমরা বুঝতে পেরেছো।